আপনার আওয়ামী লীগের লোক কত টাকা দিচ্ছে? আপনি এই জায়গায় কেন আসছেন?
আমার আমার একটা টাকা কোনো জমা নেই।
আপনি জানেন না? আপনি জানেন না আজকে শেখ হাসিনার জন্য এই দেশের আমার অনেক ভাই বোন আজকে জীবন হারা হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে শুধু আপনাদের কারণে, আপনাদের কারণে আর শেখ হাসিনার কারণে।
আপনারা তদন্ত করেন ভাই, প্রকৃত যে অপরাধী তার সাজা, প্রকৃত যে অপরাধী সাজা হোক।
আপনি এই জায়গায় কেন আসলেন? আপনি কেন আসলেন এই জায়গায়?
এই শুনেন, আওয়ামী লীগ আপনাদের কত লাখ টাকা দিয়েছে? কত লাখ টাকা দিয়েছে আওয়ামী লীগের আবার পুনর্বাসন চান?
আমার কোনো টাকা টুকি কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই।
এরকম পাগলকে দ্রুত অ্যারেস্ট করেন, দ্রুত অ্যারেস্ট করেন। এরে আপনি রিমান্ডে নেন, রিমান্ডে নিলে আর এর গোপন সব তথ্য বাইরে হবো।
বান্ন বছর তিপ্পান্ন বছর স্বাধীনতা স্বাধীনতার পরেও আমরা কিন্তু এখনো স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারি নাই, শুধুমাত্র এই সমস্ত লোকের কারণে। আমরা সাধারণ মানুষ একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা আমাদের বাক স্বাধীনতা চাই। আমরা নতুন কোনো রেল স্টেশন, নতুন কোনো পদ্মা সেতু, নতুন কোনো অনেক কিছু, কোনো কিছু চাই না। আমরা সাধারণ মানুষ, আমরা চাই আমরা সুখী দুঃখী সাধারণ মানুষ সুখী দুঃখী বউ বাচ্চা নিয়ে ডাল ভাত নিয়ে খাওয়ার জন্য আমরা বেঁচে থাকার জন্য আমরা চাই। তো এই যে পাগল, আসলে আমার মাথার উন্নতির কাছে আমার কথা আসছে, কথা আসছে না। এই যে পাগল যে কথা করছে, পিটাই তো আমি পিটাতে দেই নাই। তাই বলছি আপনারা এ সমস্ত নেন না, আমাদের যা করেন করেন, এই জনগণের মঞ্চটাকে ওনার ওনার এ করেন না, ওনার সাইড করে করেন, সমস্যা নাই। কারণ আসলে অনেক সমস্যা।
আচ্ছা, এখন বলেন,
আর একটা কথা, একটা কথা, একটা কথা,
না, আমি উনার কথার উনার কথার আমি কোনো উত্তর দেব না।
এই শাপলা চত্বরের হত্যার সময় আপনি আসছিলেন?
উনি উনি বলেন, উনার কথা উনি বলেন, উনার কথার উনার বলেন।
ওই শাপলা চত্বর হত্যার সময় আপনি আসছিলেন?
আমি আমি ওসব কিছু জানি না, না আমি জানি না, আমি কিছু জানি না,
এখানে হত্যার সময় আপনি আসছিলেন? আপনি আসছিলেন? আপনি তো আসছিলেন। আপনি তো এই দেশের অনেক জনগণ হত্যা করছেন। আপনি অ্যারেস্ট করা দরকার, দ্রুত অ্যারেস্ট করা দরকার।
আমি ওটা কিছু জানি না, আমি ওটা কিছু জানি না,
আপনি আপনি এই দেশের আঠারো কোটি জনগণের শত্রু, কারণ আপনার জন্য এই দেশের অনেক ভাই আর শহীদ হয়েছে আপনাদের মতো লোকের জন্য।
আমি ওটা কিছু জানি না ভাই।
অতএব আমি আমি জাতীয় প্রেস ক্লাব থেকে আমি ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস স্যারের স্পষ্টভাবে বলতে চাই, এরকম পাগলকে দ্রুত অ্যারেস্ট করেন, দ্রুত অ্যারেস্ট করেন।
আমি ফকির লালন এর মধ্যে
এরে আপনি রিমান্ডে নেন, রিমান্ডে নিলে আর এর গোপন সব তথ্য বাইরে হবো। আমার কথা এই পর্যন্ত, এর অ্যারেস্ট করেন, দ্রুত অ্যারেস্ট করেন।
সমস্যা নেই, অ্যারেস্ট করলে করতে পারেন।
কারণ আপনাদের মানুষ, আপনাদের জন্য এই দেশের অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ক্ষয়ক্ষতি, এবং এই দেশের সাধারণ জনগণও আজকে শান্তিপূর্ণভাবে চলতে পারে শুধু আপনাদের জন্য। কারণ আপনাদের জন্য আজকে আমাদের পেটে ভাত নাই। কারণ আপনারা আপনারা এরকম জায়গা জায়গায় এরকম আপনারা বিশৃঙ্খলা করেন, দোষ হয় দেশের জনগণের। অতএব আপনার দ্রুত অ্যারেস্ট করা দরকার। আমার পক্ষ থেকে আমি শেখ মোহাম্মদ বললাম, আপনার দ্রুত অ্যারেস্ট করা দরকার, কারণ আপনি আমাদের বাংলাদেশের নাগরিক না।
ঠিক আছে, আপনার কথা আপনি বলেছেন, আপনার কথা আপনি বলেছেন, সমস্যা নেই। আমি অবশ্যই আপনার সরি ভাই, আমি মাপ চাচ্ছি ভাই, সরি ভাই, আমি মাপ চাচ্ছি, আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমার যেটা আছে, আমি যেটা করেছি সেটা আমার অস্বীকার করবো না। আমি যেগুলো
টাকা দেন কেন? এটা উঠান, টাকা দেন, এটা খোলেন,
আমি মেহেরপুর ডিস্ট্রিক্ট, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট।
দেখি দেখি।
হুম,
আপনি সাংবাদিক মিডিয়ার এই জায়গায় আছে, আপনি স্পষ্টভাবে বলেন আপনার আওয়ামী লীগের লোক কত টাকা দিচ্ছে আপনি এই জায়গায় আসছেন, এটা আপনি স্পষ্টভাবে বলেন।
আমার আমার এক
আপনার আওয়ামী লীগের লোক কত টাকা দিচ্ছে আপনি এই জায়গায় কেন আসছেন?
আমার আমার একটা টাকা কোনো জমা নেই।
আপনি জানেন না? আপনি জানেন না আজকে শেখ হাসিনার জন্য এই দেশের আমার অনেক ভাই বোন আজকে জীবন হারা হয়েছে, অনেক মায়ের পুত খালি হয়েছে শুধু আপনাদের কারণে, আপনাদের কারণে আর শেখ হাসিনার কারণে।
আপনারা তদন্ত করেন ভাই, প্রকৃত যে অপরাধী তার সাজা, প্রকৃত যে অপরাধী সাজা হোক।
আপনি এই জায়গায় কেন আসলেন? আপনি কেন আসলেন এই জায়গায়?
এই শুনেন, আওয়ামী লীগ আপনাদের কত লাখ টাকা দিয়েছে? কত লাখ টাকা দিয়েছে?
আমার কোনো টাকা যদি কিছু নাই, আমার
আওয়ামী লীগের আবার পুনর্বাসন চান? হ্যাঁ, এই
আপনি আবার পুনর্বাসন চান?
আমি শুধু শেখ, আমি সরি ভাই, আমি আওয়ামী লীগের জন্য আমি শুধু শেখ হাসিনার কথা বলি।
আপনি আওয়ামী লীগের পুনর্বাসন চান কে আপনি? আপনি কে?
আমি এই দেশের একজন নাগরিক,
আপনি কে? এই দেশটা পলাই গেছে, চেহার কথা কেমনে সাহস করে কইলেন আপনি?
আমি সব জায়গায় যাবো।
আবার উনি বলে, উনি বলে শেখ হাসিনার ভাই আসেন, ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙছে ওনার বলে গায়ে লাগছে।
আপনি
আচ্ছা ভাই, এবার আমি যাই। আপনাদের আপনাদের
কত লাখ টাকা খাইছেন? এই এই আওয়ামী লীগকে কত লাখ টাকা খাইছেন?
না ভাই, সরি, আপনি আপনার ওই কথাটা ভুল হয়েছে।
আওয়ামী লীগের দালালি করতে এই জায়গায় আইছেন কোন জায়গা থেকে? দাঁড়ান দাঁড়ান, আওয়ামী লীগ দালালি করতে আইছেন কোন জায়গা থেকে?
উনি উনি দালাল, দালাল, উনি দালাল,
দালাল। এই এই আওয়ামী লীগের দালাল। এই দেশে আওয়ামী লীগ পলাই গেছে, আবার এই দেশে আবার আওয়ামী লীগের কথা কয়, আবার পুনর্বাসন চান।
উনি দালাল।